এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের নিউটনিয়ান বলবিদ্যা অধ্যায়ের ঢাকা বোর্ড 2025 সালের প্রশ্ন। এটা হচ্ছে আমাদের ঢাকা বোর্ড 2025-এর প্রশ্ন। এটা হচ্ছে উদ্দীপক। তো উদ্দীপকে বলা আছে যে 200 গ্রাম ভরের একটি বস্তুকে 50 সেন্টিমিটার ব্যাসার্ধের উলম্ব বৃত্তাকার পথে 20 মিটার পার সেকেন্ড দ্রুতিতে ঘোরানো হচ্ছে, যেখানে অভিকর্ষজ ত্বরণ হচ্ছে এত। গ নম্বর বলা আছে ঘূর্ণনরত বস্তুর কেন্দ্রমুখী বল বের করো। তাহলে ঘূর্ণনরত বস্তুর কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী বল বের করার সূত্র আমরা জানি সেন্ট্রিপেটাল ফোর্স বা এফসি, কেন্দ্রমুখী বল এফসি সমান সমান কি M V square by R, যেখানে সবগুলো তথ্য কিন্তু আমার কাছে দেওয়া আছে। তাহলে এম এর মান কত? এম সমান সমান হচ্ছে 200 গ্রাম, গ্রামকে কেজিতে নিলে এটাকে 1000 দ্বারা ভাগ দিলে আমরা পাবো হচ্ছে 0.2 কেজি। গ্রামকে কেজিতে নিতে হলে এটাকে আমরা 1000 দ্বারা ভাগ দেবো, যেখান থেকে পাবো 0.2 কেজি। ব্যাসার্ধ হচ্ছে 50 সেন্টিমিটার, তাহলে 50 সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে মিটারে যাইতে হলে এটাকে 100 দ্বারা ভাগ দেবো, তাহলে এটা চলে যাবে মিটারে 0.5 মিটার। আর ভর পেলাম বেগ, বেগ কত? বেগ হচ্ছে 20 মিটার পার সেকেন্ড। এই যে 20 মিটার পার সেকেন্ড দূরত্বে ঘোরানো হচ্ছে, তাহলে ভি সমান সমান 20 মিটার পার সেকেন্ড। তাহলে এখন সবগুলো তথ্য আমার কাছে জানা আছে, আমরা খুব সহজে বসে মানটা বের করে নিতে পারি। 0.2 গুণন ভি হচ্ছে 20 স্কোয়ার আর আর হচ্ছে কত? 0.5। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত? 0.2 গুণন 20 স্কোয়ার সমান সমান হচ্ছে এটা অ্যান্সার ভাগ হচ্ছে 5। তাহলে এখান থেকে যেটা পাবো 16। কত পাচ্ছি আমরা? এখান থেকে পাচ্ছি হচ্ছে 16। তাহলে 16 কেন্দ্রমুখী বল, এইটা হচ্ছে আমাদের কত? 16 নিউটন। ঠিক লিখতাম তো 20 স্কোয়ার, দেখি তো আমি আরেকবার চেক, ও শিট ভুল হয়েছে, একটু একটু ভুল হয়েছে আমার, একটু খেয়াল করতে হবে। 0.2 গুণন 20 স্কোয়ার সমান সমান হচ্ছে এটা অ্যান্সার ভাগ হচ্ছে 0.5, আমি অনলি 5 দিয়েছিলাম, 160 নিউটন হবে, প্লিজ 160 নিউটন হবে এইটা কেন্দ্রমুখী বলের মানে। তো এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানটা দেখবো। তো ঘ নম্বর কি বলা আছে যে ঘূর্ণনরত বস্তুর সর্বনিম্ন অবস্থানের সুতার টান সর্বোচ্চ এবং সর্বোচ্চ অবস্থানের সুতার টান সর্বনিম্ন বক্তব্যটি যথার্থ কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো বস্তুটাকে কিভাবে ঘোরানো হচ্ছে? উলম্ব বৃত্তাকার পথে। তাহলে উলম্ব বৃত্তাকার পথে, উলম্ব বৃত্তাকার পথে মানে বোঝাচ্ছে বস্তুকে ওয়াই অক্ষ বরাবর ঘোরানো হচ্ছে। তাহলে আমরা যদি একটু চিত্রটা দেখি তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আনুভূমিক বললে আমরা বস্তুটাকে এক্স অক্ষ বরাবর ঘোরাইতাম, মানে এইভাবে ঘোরাইতাম। যেহেতু উলম্ব বলছে তার মানে আমরা বস্তুটাকে এইভাবে ঘোরাচ্ছি, কিন্তু মানে ওয়াই অক্ষ তলে ঘোরাচ্ছি, যে ওয়াই ওয়াই প্রাইম ওয়াই অক্ষ তলে ঘোরাচ্ছি। তাহলে আমি সাপোজ ধরে নিলাম আমরা বস্তুটাকে এই তলে ঘোরাচ্ছি, মানে উলম্ব তলে ঘোরাচ্ছি। উলম্ব তল বলতে কিন্তু ওয়াই অক্ষ বরাবর ঘোরাচ্ছি। তো সুতার টান নির্ণয় করতে হবে সর্বনিম্ন আর সর্বোচ্চ অবস্থানে। তাহলে বস্তু যখন উলম্ব তলে বা ওয়াই অক্ষে ঘোরে, তো এই বস্তুর কেন্দ্র ঘূর্ণন বা কেন্দ্র হচ্ছে এটা। তা এইখানে সর্বোচ্চ অবস্থান হচ্ছে এইটা, সর্বোচ্চ অবস্থান বস্তুর, আর সর্বনিম্ন অবস্থান হচ্ছে এইটা।
তাহলে সর্বোচ্চ অবস্থান আর সর্বনিম্ন অবস্থান, তাহলে সর্বোচ্চ অবস্থান হচ্ছে এ বিন্দুতে আর সর্বনিম্ন অবস্থান ধরে নিলাম হচ্ছে বি বিন্দুতে। এটা হচ্ছে আমাদের সেন্টার। এই সেন্টারকে কেন্দ্র করে এখানে সুতা বেঁধে আমরা বস্তুটাকে উলম্ব তলে ঘোরাচ্ছি, মানে এইভাবে ঘোরাচ্ছি, ওয়াই অক্ষ বরাবর ঘোরাচ্ছি। আর যদি এইভাবে ঘুরতো তাহলে সেটা কিন্তু এক্স অক্ষ বা আনুভূমিক তল হইতো, আমরা উলম্ব তলে ঘোরাচ্ছি। তো যাই হোক, এখন বস্তুর ওজন সবসময় কোন দিকে ক্রিয়া করবে? নিচের দিকে। তাহলে এই বস্তুর ওজন যেটা সেটা কিন্তু সবসময় অলওয়েজ নিচের দিকে ক্রিয়া করবে। আর এই বস্তুর যে সুতার টান সেটা কি অবশ্যই কি কেন্দ্রের দিকে, সুতার টান কি কেন্দ্রের দিকে, এই সুতার টান কেন্দ্রের দিকে আর ওজন এই হচ্ছে নিচের দিকে। তো আমরা জানি যে কেন্দ্রমুখী বল হচ্ছে সেটাই যেটা বস্তুর যে কোনো অবস্থানে সবগুলো বলের যে লব্ধি থাকে সেই সবগুলো বলের লব্ধির যোগফলটাই হচ্ছে কেন্দ্রমুখী বলের যোগান দেয়। আমি কি বললাম? কেন্দ্রমুখী বল এখানে কি? এখানে কেন্দ্রমুখী বলের মান হচ্ছে যে বস্তুর কেন্দ্রের দিকে সবগুলো বলের লব্ধির যোগফল। আমরা একটু এখানে লিখি তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। ঘ নাম্বার, সর্বোচ্চ অবস্থান বা এ বিন্দুতে সর্বোচ্চ অবস্থান সর্বোচ্চ অবস্থানে বা এ বিন্দুতে, ব্র্যাকেটে লিখে দিবেন এ বিন্দুতে, আপনারা ওই বিন্দুটা ধরে নেবেন, সর্বোচ্চ অবস্থানে বা এ বিন্দুতে সুতার টান কত সেটা বের করব। তাহলে সর্বোচ্চ অবস্থানে বা এ বিন্দুতে, তাহলে এখানে কেন্দ্রমুখী বল কে যোগান দিচ্ছে? সবগুলো বলের লব্ধি। তাহলে এখানে কেন্দ্রমুখী বল যোগান দেবে টি প্লাস হচ্ছে এম জি, মানে এখানে দুইটা বল কেন্দ্রমুখী বলের যোগান দেয়, একটা হচ্ছে সুতার টান আর একটা হচ্ছে এম জি, কারণ দুইটা বলই কেন্দ্রের দিকে থাকে। তো এখন এটা সবগুলো বলের লব্ধি বলছিলাম না আমি আসলে, তাহলে লব্ধিটাই কেন্দ্রমুখী বলের যোগান দেয়। তার মানে আমরা জিনিসটা এভাবে আসে, আমি একটু দেখায় দিই যে এফসি সমান সমান হচ্ছে আর, এই যে সবগুলো বলের লব্ধি এটা বের করবো, এটাকে কি, এটাই হচ্ছে কেন্দ্রমুখী বলের যোগান দেয়। তাহলে এফসি সমান আর সমান সমান রুট ওভার, একটু খেয়াল করতে হবে, P square plus Q square, আপনারা টি কে পি চিন্তা করতে পারেন, এম জি কে কিউ চিন্তা করতে পারেন, P square plus Q square plus 2 P Q cos, এইখানে কোনটা কত, আলফা, আলফা মানে কিন্তু দুইটা বলের মধ্যবর্তী কোণ, তাহলে এখানে বল কে কে টি আর এম জি, তাহলে এদের মধ্যবর্তী কোণ কিন্তু 0 ডিগ্রি, কারণ দুইটা একই দিকে যাচ্ছে, এই জন্য মধ্যবর্তী কোণ কত 0 ডিগ্রি। আর cos 0 এর মান কত 1, তাহলে এখান থেকে সূত্রটা আসবে যেটা, যে রুট ওভার এই যে পি স্কয়ার প্লাস কিউ, যে A square plus 2ab plus B square, এখান থেকে লেখা যায় T plus M G whole square, কারণ cos 0 এর মান 1, cos 0 1 হয় এইটুক থাকে, যেটাকে এ প্লাস বি হোল স্কয়ারের ফর্মুলায় লেখা যায়। তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের ফর্মুলা লিখলে এইটা এটা কাটা যাবে, এখান থেকে থাকবে হচ্ছে টি প্লাস এম জি, আর এইটাই হচ্ছে এফসি, এইটাই হচ্ছে আর, মানে সবগুলো বলের কেন্দ্রের দিকে লব্ধি, সবগুলো বলের যে লব্ধি সেটা কেন্দ্রের দিকে লব্ধির যোগফলটাই হচ্ছে কেন্দ্রমুখী বলের যোগান দেয়। তাহলে কেন্দ্রমুখী বল এফসি সমান সমান হচ্ছে এটা।
আমার তো এটা জাস্ট বোঝার জন্য বোঝাইলাম, এটা দরকার নেই, আপনার ডিরেক্ট এই সূত্রটা মনে রাখলে হবে যে কেন্দ্রের দিকে বস্তুর দুইটা বল আছে, একটা হচ্ছে সুতার টান আর একটা হচ্ছে বস্তুর ওজন, আর এই দুইটা বলই আমাকে কেন্দ্রমুখী বলের যোগান দিবে। মানে কেন্দ্রের দিকে কোনো বস্তুর যতগুলো বল থাকবে সবগুলো বলের লব্ধির যোগফলটাই হচ্ছে কেন্দ্রমুখী বলের যোগান দেয়। তাহলে এখানে কেন্দ্রের দিকে দুইটা বল আছে, এই দুইটা বলের লব্ধি বের করলে আমরা এইটাই পাই, টি প্লাস এম জি পাই, আর এইটাই হচ্ছে আমাকে কেন্দ্রমুখী বলের যোগান দিবে। এখন এখান থেকে আমরা বের করবো সুতার টান, তাহলে এফ সি মাইনাস এম জি সমান সমান হচ্ছে টি এ। তাহলে টি এ সমান সমান এফ সি মানে কিন্তু আমরা পেয়েছিলাম 160 নিউটন, যেটা গ নাম্বারে, মাইনাস এম জি, এম মানে কত 0.2 আর জি মানে কত 9.8। তাহলে এইখান থেকে আমরা কত পাই একটু সমাধান করে দেখি, 160 মাইনাস 160 মাইনাস 0.2 গুণ হচ্ছে 9.8। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা 158.04, কত 158.04 এত নিউটন। এটা ছিল আমাদের সর্বোচ্চ অবস্থানে বা সর্বোচ্চ বিন্দুতে আর কি। এখানে সুতার টান পেলাম হচ্ছে এটা। এখন সর্বনিম্ন বিন্দুতে আমরা সুতার টান কত সেটা দেখবো। তাহলে আমরা লিখবো যে সর্বনিম্ন বিন্দুতে, মানে বস্তু যখন সর্বনিম্ন বিন্দুতে থাকে বা সর্বনিম্ন অবস্থানে সুতার টান, মানে এটা আমরা বি বিন্দু ধরে নিয়েছি যে বি বিন্দুতে, তাহলে সর্বনিম্ন অবস্থানে সুতার টানটা কত সেটা বের করবো। তাহলে এইখানে কি হবে ভাই, আমি বলেছিলাম যে বস্তুর ওজন কি সবসময় নিচের দিকে ক্রিয়া করে, তাহলে বস্তুর ওজন এই ক্ষেত্রে কিন্তু নিচের দিকে, কিন্তু বস্তুর যে টান বল সেটা কিন্তু সবসময় কি সেন্টারের দিকে, কেন্দ্রের দিকে। বস্তু যে পজিশনে থাকুক না কেন এই পথের প্রত্যেকটা পজিশনে বস্তুর টান বলটা কেন্দ্রের দিকে আর তার ওজনটা নিচের দিকে, বস্তুর টান বল কেন্দ্রের দিকে, তার ওজনটা কি নিচের দিকে। তাহলে বি পজিশনে যখন বস্তুটা আসে যে এইটাতে বস্তুটা, তখন বস্তুর ওজন নিচের দিকে কিন্তু তার টান বল কিন্তু উপরের দিকে। তাহলে এই ক্ষেত্রে আমাদের কেন্দ্রমুখী বল কি হবে, কেন্দ্রমুখী বল হচ্ছে এফসি সমান সমান টি মাইনাস এমজি। এটা কিভাবে আসে দেখাচ্ছি, এই টি মাইনাস এমজি কিভাবে আসে দেখবো। এখন টি মাইনাস এমজি দিলাম কারণ সুতার টানটা কিন্তু বড় এমজির থেকে, কারণ এমজি বড় হলে বস্তু কিন্তু ওখান থেকে ছিটকে পড়ে যেত, যেহেতু সুতার টানটা বড় তাই কিন্তু বস্তুটা ঘোরে, এই জন্য বড়টা বিয়োগ ছোটটা টি মাইনাস এমজি। এখন এইভাবেই এই জিনিসটা আসে, যদি একটু দেখাই তাহলে দেখতে পারেন যে কিভাবে আসে। একটু লিখি এখানে, এই যে লব্ধি, সবগুলো বলের লব্ধিটাই তো এটা যোগান দিবে, সরি এটা বি বিন্দুতে সবগুলো বলের লব্ধিটাই তো এটা যোগান দিবে, তাই না? তাহলে এটা এফসি, সরি এটা এফসি ঠিকই আছে, এটা এফসি হবে, এটা এফসি হবে, এটা হচ্ছে বি বিন্দুর জন্য। তাহলে সবগুলো বলের যে লব্ধি সেটা কি, এটা কোন পজিশনে, বি পজিশনে সবগুলো বলের লব্ধি। তাহলে এইটা কি হবে, এটা এফসি প্রাইম দিলে ভালো হবে। তো রুট ওভার এই যে P square plus Q square plus 2 P Q cos, এখানে কজ আলফা, কজ আলফার মান কত হয়, এখানে কিন্তু পরস্পর বিপরীত দিকে, তাহলে এখানে এদের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি, 180 ডিগ্রি। তাহলে কজ 180 ডিগ্রি, কজ 180 ডিগ্রির মান কিন্তু -1। তাহলে সূত্রটা লেখা যায় T square plus M G whole square. Cos 180 ডিগ্রির মান হচ্ছে -1, আর এই প্লাস আর -1 হয়ে যাবে -2 টি এম জি। এখন এটাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে বসালে এখান থেকে লেখা যাবে যে square minus 2 A B plus B square, মানে হচ্ছে A minus B whole square. আমরা টিটাকে কেন বড় ধরলাম? কারণ হচ্ছে সুতার টানটা এখানে বেশি কার্যকর। যদি বস্তুর ওজন বেশি হইতো তাহলে বস্তু ছিটকে যেত, কিন্তু বস্তু ছিটকে না গিয়ে বৃত্তাকার পথে ঘুরে। কেন ঘুরে? কারণ সুতার টানটা বেশি, এই জন্য বড়টা মাইনাস ছোটটা, এই জন্য টি মাইনাস এম জি। এটা কি বি বিন্দুতে টোটাল বলগুলোর লব্ধি, আর এইটাই কি বি বিন্দুতে কেন্দ্রমুখী বলের যোগান দেয়, এই জন্য এটাকে আমরা লিখে দিতে পারি যে এফ সি, মানে কেন্দ্রমুখী বলের যোগান দেয় বি বিন্দুতে। যেহেতু ওটাকে এফসি ধরছিলাম, ওটাকে এফসি প্রাইম ধরলাম। তাহলে এখন এইখান থেকে আমাদের যেটা বের করতে হবে সুতার টান। তাহলে আমরা লিখতেই পারি যে এটা বোঝার জন্য লিখলাম, আপনারা ডিরেক্ট এই লাইন থেকে লিখবেন, কোনো সমস্যা নেই। তাহলে এফসি প্রাইম প্লাস হচ্ছে এম জি সমান সমান হচ্ছে কত? টিবি। তাহলে টিবি সমান সমান এফসি প্রাইম আমরা জানি এটা হচ্ছে 160 প্লাস এম এর মান কত? 0.2 গুণন 9.8। তাহলে এখান থেকে দেখি কত আসে, 160 গুণন হচ্ছে সরি প্লাস হচ্ছে 0.2 গুণন হচ্ছে 9.8। তাহলে এখান থেকে যেটা পাচ্ছি সেইটা হচ্ছে 161.96, 161.96 এত নিউটন। এটা হচ্ছে টিবিতে। তাহলে আমরা টিবিতে পেলাম হচ্ছে এইটা, মানে সর্বনিম্ন বিন্দুতে হচ্ছে এইটা, সর্বোচ্চ বিন্দুতে যেটা পেলাম টিএ 158.04 এত নিউটন। মানে এটা আমরা সর্বনিম্ন বিন্দুতে পাচ্ছি, সর্বনিম্ন অবস্থানে। মানে প্রশ্নে কি বলা ছিল, প্রশ্ন অনুযায়ী লিখবো সর্বনিম্ন অবস্থানে। তাহলে টিবির অবস্থানটা ছিল কিন্তু সর্বনিম্ন অবস্থানে, সর্বনিম্ন অবস্থানে, আর এটা ছিল সর্বোচ্চ অবস্থানে। এটা আবার বুঝছেন তো সর্বনিম্ন আর সর্বোচ্চ কিন্তু প্রথমে বলে নিয়েছিলাম, এই যে বস্তু যখন উলম্ব পথে ঘোরে তখন তার সর্ব উপরের যে পয়েন্টটা সেটি হচ্ছে সর্বোচ্চ অবস্থান, আর সবচেয়ে নিচের যে পয়েন্ট সেটি কিন্তু সর্বনিম্ন অবস্থান। তাহলে সর্বোচ্চ অবস্থান কোথায়? এ বিন্দুতে। আর সর্বোচ্চ অবস্থানে সুতার টানটা কত? এত নিউটন। আর সর্বনিম্ন অবস্থান কোথায়? বি বিন্দুতে। আর সর্বনিম্ন অবস্থান তাহলে সুতার টান হচ্ছে এত নিউটন। তাহলে কোথায় সুতার টানটা বেশি ভাই? সর্বনিম্ন অবস্থানে কিন্তু সুতার টানটা বেশি, মানে TB greater than TA, মানে সর্বনিম্ন অবস্থানে সুতার টান কিন্তু বেশি। প্রশ্নে কি বলা ছিল? প্রশ্নে বলা ছিল যে ঘূর্ণনরত বস্তুর সর্বনিম্ন অবস্থানে সুতার টান সর্বোচ্চ। আমরা তো তাই দেখতে পাচ্ছি, যখন সর্বনিম্ন অবস্থানে বস্তুটা ছিল তখন তার সুতার টান এটার থেকে বেশি, তাহলে সর্বোচ্চ। যখন বস্তুটা সর্বনিম্ন অবস্থানে ছিল তখন তার সুতার টান সর্বোচ্চ, আর যখন বস্তুটা সর্বোচ্চ অবস্থানে ছিল তখন তার সুতার টানটা সর্বনিম্ন। তাহলে বক্তব্যটি যথার্থ। আপনারা লাস্টে লিখে দিবেন যে বক্তব্যটি যথার্থ দেখানো হলো, বক্তব্যটি যথার্থ নিচে দেখানো হলো আর কি। সুন্দর করে আপনারা অবশ্যই পরীক্ষার হলে একটু গুছিয়ে টুছিয়ে লিখে দিবেন, এটা বোঝানোর বিষয় ছিল তাই একটু বুঝিয়ে দিলাম। তো যাই হোক, আপনারা চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা এই চ্যানেল প্লেলিস্ট দিয়ে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনারা অবশ্যই অনেক উপকৃত হবেন।